সন্তান লাভের আশায় ভন্ড তান্ত্রিকের খপ্পরে পড়ে সোনার কানের দুল ও নগদ টাকা খোয়ালেন এক মহিলা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার শ্রীপুর গ্রামে। জানা গিয়েছে, এক ব্যক্তি নিজেকে তান্ত্রিক পরিচয় দিয়ে ওই মহিলার বাড়িতে আসে। মেয়ে সন্তানের আশায় ওই তান্ত্রিককে নিজের কানের দুল ও নগদ 500 টাকা দিয়ে দেয় ওই মহিলা। বিশেষ পুজো দেওয়ার নাম করে ওই কানের দুল আর টাকা নিয়ে চম্পট দেয় ওই ভণ্ড তান্ত্রিক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সন্তান লাভের আশায় ভণ্ড তান্ত্রিকের খপ্পরে পড়ে সোনার কানের দুল ও নগদ টাকা খোয়ালেন এক মহিলা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার শ্রীপুর গ্রামে। জানা গিয়েছে, এক ব্যক্তি নিজের তান্ত্রিক পরিচয় দিয়ে ওই এলাকায় আসে। লিপিকা হালদার নামের ওই মহিলার এক আত্মীয় ওই তান্ত্রিককে বাড়ি নিয়ে আসে। নানা রকম কথার অছিলায় ওই তান্ত্রিক জানায়, মন্দিরে বিশেষ পুজো দিলেই সন্তানের আশা পূর্ণ হবে। মেয়ের কোনো সন্তান না হওয়ায় মেয়ের সন্তানের আশায় ওই তান্ত্রিককে নিজের কানের দুল ও নগদ 500 টাকা দিয়ে দেন লিপিকা দেবী।
বসে তখন বলছে, তোমার মেয়েকে খারাপ করা আছে, তোমার বাড়ি কাজকারীর লোক মন্দ করে থুইছে, তাই তোমার মেয়েকে বাচ্চা হইতে দিবে না। লোকে বলেছে ওর বাচ্চা হইতে দিব না, ওকে ছেলের মুখ দেখতে দিব না, তাই লিখছে। তাই এই এই করতে হবে। তাই হলো তোমার ডান ডান দিককার কানেরটা খুব দিয়ে তোমাকে মায়ের পায়ে কপাল থেকে পা পর্যন্ত ঠেকিয়ে নিয়েছি, তোমাকে একটা জিনিস করে দেবো, আর একটা শাড়ি ব্লাউজ কাপড় কিনে এক ডাকে কিনে নিয়ে আনতে হবে।
হুম।
তাই
দিয়ে জানেন কোথা থেকে এসেছিল?
না, আমি জানি না, সব আমি জানি না। আমি বিশ্বাস করেছি আমার ননদ যে ছেলেটাকে চিনি।
হ্যাঁ।
তাই এখন আর আমার জিনিসটা ওই তো ওরকম করলো, দিয়ে তো আমার কথা মাথা আর মুখ দিয়ে বেড়াই কি লিখেছে, কানে লিখেছে, কানের দুল লিখেছে।
কি নিয়ে? কানের দুল লেগেছে, তাই তো? আচ্ছা।
আর তারপরেই বিশেষভাবে পুজো দেওয়ার নাম করে ওই কানের দুল আর টাকা নিয়ে চম্পট দেয় ওই ভণ্ডতান্ত্রিক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অনেক খোঁজাখুঁজি করেও ওই তান্ত্রিকের আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
তো এইখানে চালানে বাস কাটবো, আর আপনাদের কারোর কি বাচ্চা মাচ্চা কারো যদি না হয় তো আমি ওষুধ জানি, বলেন আমাকে। তা আমি এই বাড়ির মেয়েটা তো বাচ্চা মাচ্চা মেলা দিন থেকে হয়নি, তা যদি এরা যদি দেখায় তাহলে ওদের বাড়ি চলো। যে আসলাম তো বলছে, ওর মাকে ডাকলাম যে এরকম ব্যাপার, তোর এই ছেলেটা বলছে যে বাচ্চা তোর মেয়ের হয়েছে না, তো ওষুধ নিবি। তো আমি একটা জায়গা চেয়ার ছিল, চেয়ারটা বসলো, বসে এইসব কথা আলোচনা করে আমাকে বলছে তোর বাড়িতে কি হয় কি হয়, তো একটা মাঠ থেকে ঢেল নিয়ে যা। তো আমি যখন ঢেলটা আনতে গেছি রে বাবা, তখন ওর সঙ্গে কানের টালিয়ে ধরে চলে গেছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে।
সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন,
নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।